নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। ইলেকশন হচ্ছে পশ্চিমবাংলায়, আর সেখানে খুন হবে না তাহলে বিষয়টা একটা কিরকম নিরামিষের মতন হয়ে যাচ্ছে না? খুন না হলে, রক্তপাত না হলে, মানুষের মানে মানুষকে না মরতে দেখলে রাজনীতি করে পোষায় এমন একটা দল, যে দল লাশের ওপর দাঁড়িয়ে রাজনীতি করে ক্ষমতায় এসছে, সেই দল কি কখনো এটা মেনে নিতে পারবে যে লাশ নেই, কিভাবে রাজনীতি করব, কিভাবে মঞ্চে ভাষণ দেব? আর ঠিক সেটাই ঘটলো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য, সেই মন্তব্য ঘিরে এখন রাজ্য রাজনীতি তোলপাড়। অভিষেক বন্দ্যোপাধ্যায় স্টেজে উঠে এই ধরনের প্ররোচনামূলক মন্তব্য রাখছেন, মন্তব্য করছেন, বক্তব্য রাখছেন, আর সেটা নির্বাচন কমিশন এখনো পর্যন্ত সেটা অ্যালাউ করছে, এটা দেখেই অবাক লাগছে। এমন ভাবে তিনি প্ররোচনা দিলেন, তিনি বটি নিয়ে মানুষকে যেতে বললেন। বটি নিয়ে কি কাজ হয় সেটা তো আমরা সকলে জানি, বটি দিয়ে কি হয়, বটি দিয়ে কোপানো যায়। আর ঠিক সেই বটি নিয়ে গিয়ে তার দলের লোকজন একজন মহিলাকে, শুধু একজন নয়, ন নজনকে কুপিয়ে দিয়ে আসলো। আর এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্ররোচনা দেয়নি, এটাকে মানতে হবে রাজ্যবাসীকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন প্রথমে আগে সেটা শুনে নিন।
যে বিজেপি যদি একদিন দুদিন আগে থেকে বাড়িতে গিয়ে ধমকায় চমকায়, মায়েরা হাতে খুন্তি আর বঁটি নিয়ে তাড়া করবেন এদের, কিন্তু ভোটটা আগামী দিন নিজেদের ভোটাধিকার কেন্দ্রে গিয়ে প্রয়োগ করবেন। আমি আপনাদের বলছি, এখানে যারা ভাবছে যে আশিটা বুথে সন্ত্রাস করব, মানুষকে ভোট দিতে দেব না, আর প্রত্যেকটা বুথে সাতশো আটশো ভোট নিয়ে পঞ্চাশ হাজার ভোট বাড়িয়ে নেব, যারা করবে তার তালিকা আমার কাছে রয়েছে। আমি আপনাদের বলছি, আপনারা নিশ্চিন্তে থাকুন। নন্দীগ্রাম এক নম্বর ব্লকে সোনাচূড়া, হরিপুর, গোকুলনগর, ভেকুটিয়া, আর দু নম্বর ব্লকে বিরুলিয়া, বয়াল ওয়ান, বয়াল টু, যারা মানুষকে ভোট দিতে দেয়নি তাদের তালিকা আমার কাছে রয়েছে। পরিণতি খুব খারাপ হবে, সতর্ক করে দিয়ে গেলাম, খুব খারাপ হবে। কোনো বাবা বাঁচাবে না, কেউ বাঁচাবে না।
তিনি বলছেন যে ভোট দিতে যাবেন যখন, তখন যদি দেখেন যে তারা ভোট দিতে দিচ্ছে না, বিজেপিরা ভোট দিতে দিচ্ছে না, তাদেরকে খুন্তি বঁটি নিয়ে তেড়ে যাবেন। খুন্তি নিয়ে তেড়ে যাবেন ঠিক আছে, খুন্তি দিয়ে বড়জোর একটু আঘাত করা যায়, বঁটি নিয়ে তেড়ে যাবেন মানেটা কি? আর সেই বঁটি নিয়েই তেড়ে গেল। সেদিন তিনি বক্তব্য রেখে আসলেন, আর সেদিন রাত্রিবেলায় এই রকম ভাবে কুপিয়ে দিয়ে আসলো, মহিলাদেরকে কুপিয়ে দিয়ে আসলো। এইভাবে একজনের তো মৃত্যু সেখানেই হয়েছে, যিনি মারা গেছেন তিনি হচ্ছেন রথিবালা আরি। তিনি মারা গেছেন, পঞ্চাশের ঊর্ধ্বে তার বয়স। তিনি মারা গেলেন, তার মাথায় কুপিয়ে কুপিয়ে তাকে খুন করা হলো। সেই মুহূর্তেই তিনি মারা গেছেন, তারপর হসপিটালে নিয়ে যাওয়ার পর তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। তার সঙ্গে তার ছেলে তাকে বাঁচাতে এসেছিল, সেই সময় তার ছেলেকেও কোপানো হলো এবং ন ন জনকে কুপিয়েছে। তার মধ্যে দুজনের অবস্থা কিন্তু খুবই আশঙ্কাজনক। তাদের অপরাধ কি ছিল? তাদের অপরাধ ছিল তাদের এলাকাতে তারা পাহারা দিচ্ছিল, আর সেই সময় সত্তর ষাট থেকে সত্তর জন লোক এসে, তারা প্রত্যেকেই মুসলিম সম্প্রদায়ের, আর এই সম্প্রদায়টাকে নিয়ে এমন করে মাথায় তুলে নাচানাচি করছে এই একটা দল, মানে একেবারে রাজ্যের সর্বনাশ করে ছাড়ছে। সে একটা দাঙ্গা লাগানোর একটা আপ্রাণ চেষ্টা, প্রচেষ্টা, মানে দাঙ্গা লাগাতেই হবে। বারবার মুখ্যমন্ত্রী স্টেজে উঠে বলছেন যে হিন্দুরা দাঙ্গা করে, আর সেই হিন্দুরা দাঙ্গা করে এটাকে প্রমাণ করতে হবে। দাঙ্গা না করলে ওনার ভোট ঠিক ঘুরছে না, কারণ উনি তো দেখতে পাচ্ছেন যে পায়ের তলা থেকে পুরো মাটি সরে যাচ্ছে, আর এই দুধেল গাইরা তাকে তার সঙ্গে বিট্রে করছে। তার জন্যই তো সাধুকে আক্রমণ করা, এভাবে প্ররোচনামূলক বক্তব্য রাখা, এবং এই বক্তব্যের জেরেই সেই দা কাটারি নিয়ে গিয়ে কুপিয়ে দিয়ে আসলো ন নজন গ্রামবাসীকে। তাদের অপরাধ এটাই ছিল, তারা বিজেপি করে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পেসিফিক্যালি বলছে যে তার কাছে নামের তালিকা রয়েছে যে কারা কারা ভোট দিতে দেয় না, সেই নামের তালিকা যদি তার কাছে থাকে তাহলে তিনি কেন প্রশাসনকে সেই তালিকা দেননি? প্রশাসনের যা কাজ, যেটা করার কাজ সেটা প্রশাসন করতো, তাদেরকে প্রশাসন গিয়ে চমকে দিয়ে আসতো, তাদেরকে ধমকে দিয়ে আসতো, তাদেরকে প্রশাসন গিয়ে আটকাতো। সেখানে তিনি বললেন বঁটি নিয়ে তেড়ে যেতে, আর বঁটি নিয়েই তেড়ে গেছে। আর এভাবে তিনি প্ররোচনা দিয়ে এখন তিনি বলছেন যে এখানে একটা তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে, গোষ্ঠীদ্বন্দ্বের একটা তকমা এখানে লাগিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আর এর ঘটনার পর যেমনটা বলতে হয়, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে তারা কিছুই করেনি। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্টেজে উঠে এই সোনাচূড়া গ্রামের নামটা কেন করলো? এই সোনাচূড়া গ্রামের মানুষদেরকে থ্রেট দিল কেন?
এই সোনাচূড়া গ্রামের মনসা বাজারের ঘটনা এটা। তিনি বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় স্টেজ থেকে বলছেন যে এক নম্বর ব্লকের সোনাচূড়া, হরিপুর, গোকুলনগর, ভেকুটিয়া এই গ্রামের লোকেদের তিনি সাবধান করে দিয়ে গেলেন এবং দু নম্বর ব্লকের পিরুলিয়া, বয়াল, বয়াল ওয়ান, বয়াল টু এই গ্রামের লোকজনের নাকি তালিকা রয়েছে তার কাছে। তাহলে এই তালিকা দেখে দেখে তিনি এটাই আদেশ দিয়ে গেলেন যে এবার তাদেরকে ধরে কোপাও। এটাই তো পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এফআইআর করা হয়েছে, এফআইআর এ যাদের নাম রয়েছে তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটাও রাখা হয়েছে। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে প্রত্যক্ষ প্রত্যক্ষ মদতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে প্রত্যক্ষ মদতে এই কাণ্ডটা হলো সেটা কিন্তু সকলেই বুঝতে পারছে। এবং তার পিসি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্টেজে উঠে সাধুদেরকে আক্রমণ করলেন এবং সাধুদেরকে আক্রমণ করার পরেই আমরা কি দেখলাম যে সাধুদের ওপরে আক্রমণ, সেই তার প্ররোচনায় উদ্বুদ্ধ হয়ে একটা দল, তারা সেই দল পুলিশকে সঙ্গে নিয়ে, পুলিশকে পুলিশের প্রত্যক্ষ মদতে সেখানে গিয়ে তাণ্ডব করে আসলো, রামকৃষ্ণ মিশনে গিয়ে তাণ্ডব করে আসলো, সাধু সন্ন্যাসীদের মার লাগালো, তাদেরকে অন্যত্র গাড়ি করে নিয়ে গিয়ে অন্যত্র ছেড়ে দিয়ে আসলো। এই সাহসগুলো কি করে পেল? এতদিন তো তারা কেউ করে কোনো কিছু করেনি। সেই রামকৃষ্ণ মিশনের প্রপার্টি নিয়ে কেস চলছে, ওই এতদিন তো তারা সাহস পায়নি। মুখ্যমন্ত্রীর সেই প্ররোচনামূলক বক্তব্যের পর এই ঘটনাগুলো ঘটলো। মুখ্যমন্ত্রী সম্পর্কে কেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কেন কেন মামলা করা হবে না? কারণ এই ধরনের প্ররোচনায় যাদের ক্ষতি হচ্ছে তাদের তো ক্ষতিটা হচ্ছে। ওনারা তো প্ররোচনা দিয়ে একেবারে শটাং বাড়িতে গিয়ে নাক ডেকে ঘুমাবেন। ভোটে জিতলে ওনারা যেভাবে আরাম আয়েসে থাকবেন, যেভাবে টাকা লুট করবেন, যে সমস্ত মানুষরা আজকে এর জন্য লড়াই করছে, যারা মারা গেল বা যারা মারলো, তাদের পরবর্তী ভবিষ্যৎ কি মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি তাদের ভবিষ্যৎ আর দেখবেন? যে সমস্ত দাঙ্গা করতে গিয়ে যাদেরকে উস্কানি দিয়ে দাঙ্গাটা করালো, এই যে রামনবমীর সময় যাদেরকে উস্কানি দিল, সেই উস্কানি পেয়ে যারা পাথর ছুড়লো, বোমা ছুড়লো, তাদের বিরুদ্ধে এনআইএ হলো। এরপর কি মুখ্যমন্ত্রী সেই দায়িত্ব নেবে? যাদের বিরুদ্ধে এনআইএ হয়েছে তারা তো জেলে পচে পচে মরবে, সেখানে আর মুখ্যমন্ত্রী তাদের নাম করবে কোনোদিন? তাহলে মানুষকে এটা বুঝতে হবে যে এই যে ভোটে তারা যে রাজনীতি করতে গিয়ে ভোটের সময় মানুষকে খুন করছে, মানুষকে মারছে, মেরে ফেলছে, এর দায়টা কি মুখ্যমন্ত্রী নেবেন? তাদের এই দায়টা তো তাদের ওপরই চাপবে এবং তাদেরকে যখন জেলে পচতে হবে সেই সময় কি তাদের নাম করবেন মুখ্যমন্ত্রী, নাকি তাদেরকে কোনোদিন দেখতে যাবেন বা তাদের পরিবার কেমন আছে সেটা জানতে চাইবেন? তাহলে মানুষ কেন বুঝবে না? এভাবে খুনের রাজনীতি করে আলটিমেট যে যাদের লাভ হচ্ছে তারা হচ্ছে এই ক্ষমতা পাওয়ার জন্য যারা লড়ছেন তারা হচ্ছে এর সুবিধাটা পাবে। আর যার বাড়ির লোক গেল, যার বাড়ির মা গেল, যার বাড়ির ছেলে গেল, যার বাড়ির স্বামী গেল, তাদের তো চলে গেল। এই যে একজন মহিলা, এই মহিলাকে কুপিয়ে খুন করা হলো, একেবারে কুপিয়ে কুচি কুচি করা হলো, মানে নৃশংস, নৃশংস থেকে নৃশংসতম। এই নৃশংস হত্যার পেছনে এই প্ররোচনা ছাড়া আর কি হতে পারে? কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই যে মাটি আলগা হয়ে যাওয়া, মাটি আলগা হয়ে যেতে তারা যেভাবে আক্রমণ করার একটা প্রবণতা তৈরি হয়েছে তাদের, মাঝরাতে শুভেন্দু অধিকারীর বেডরুমে পুলিশ পাঠিয়ে দেওয়া, মাঝরাতে হিরণময় চট্টোপাধ্যায় যিনি বিজেপি প্রার্থী ঘাটালে, তার পিয়ের বাড়িতে গিয়ে পুলিশ গিয়ে উৎপাত করা, এবং দিকে দিকে এটাও জানিয়েছেন শুভেন্দু অধিকারী যে ইসকনে, মেদিনীপুরে ইসকনের মন্দিরেও, মন্দিরের ভেতরে ঢুকে গেছে পুলিশ, গিয়ে সেখানে তাণ্ডব চালিয়েছে, সেখানে বলা হচ্ছে শুভেন্দু অধিকারীর টাকা রাখা আছে। মানে এই ধরনের পুলিশকে দিয়ে রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বুঝতে পারছেন যে তার মাটি কিন্তু একেবারে আলগা হয়ে গেছে। এবার তিনি একেবারে সেই যেমন পাতাল প্রবেশ করেছিলেন মা সীতা, ঠিক ওনাকেও সে তেমনি পাতালে প্রবেশ করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। কারণ এই যে পঁচিশটা কেন্দ্রে যে ভোট হয়েছে তাতে পাঁচটা থেকে ছটা সিট পাবেন কি না মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা কিন্তু একটা সন্দেহ রয়েছে। এবং আগামী যে ভোটগুলো রয়েছে পঞ্চম দফা এবং ষষ্ঠ দফা, সেই দুটো দফার মধ্যে পঞ্চম দফাতে সেই অর্থে কিছু করতে পারবে না, ষষ্ঠ দফাতে যদি আরো তিনটে চারটে পাঁচটা সিট যদি না দখল করতে পারে তাহলে কি হবে? তাকে তো নবান্ন থেকে সোজা হেঁটে হেঁটে নেমে চলে আসতে হবে। আর এটার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এত আক্রোশ এবং পুলিশকে পুরো দমে কাজে লাগিয়ে দিয়েছে। পুলিশ কাজে কাজে লাগছে, তার সঙ্গে তার যে সন্ত্রাস বাহিনী দল, সেই দল কিন্তু এখন একেবারে নেমে পড়েছে। কারণ তাদেরকে তো বলে দেওয়া হচ্ছে যে এই অস্ত্র নিয়ে তারা করো, এই অস্ত্র নিয়ে তারা করে তাদেরকে খুন করো, একেবারে এই স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া হচ্ছে স্টেজ থেকে, মঞ্চ থেকে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবাংলার রাজনীতিতে রক্তপাতহীন ভোট মানুষ কবে দেখবে সেদিকেই কিন্তু বাংলার মানুষ তাকিয়ে আছে। ভারতবর্ষের আর কোথাও এই ধরনের হিংসা, ভোটের সময় এই ধরনের মৃত্যু কোনো রাজ্য দেখে না যেভাবে পশ্চিমবাংলার মানুষ দেখে। এবং এই এর অবসান আমরা প্রত্যেকে চাই, প্রত্যেকে চাই যেমন যেন একদম রক্তপাতহীন ভোট হোক এবং এটাই যেন শেষ রক্তপাত হয়ে থাকে, আর এটাই যেন শেষ রক্তপাত হয়ে থাকে, আর যেন কারোর কোল না এভাবে খালি হয়, সেই প্রার্থনাই করব, সেই কামনাই করব। এবং সকলকে বলবো যে সবাই যেন খুব শান্তিপূর্ণভাবে থাকার চেষ্টা করে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।